এখানে চলে এসেছে ব্রেকফাস্ট, এই যে হচ্ছে রুটি, তরকারি, ডিমের অমলেট।
আমি এখানে খেতে শুরু করে দিয়েছি। আমি সবজিটা খাবো না, তার জন্য আমি একটু ডিমের অমলেট দিয়ে খেয়ে নিচ্ছি রুটিটা, কারণ এই এখন গাড়িতে উঠবো আমরা খেয়ে দিয়ে, আর একটু কিছুক্ষণ পরে আর কিছু ভিডিও বানাবো, বানিয়ে নিয়ে ফটো তুলবো, দেন গাড়িতে উঠবো, উঠে যেই বেরোবো সেই সারা গাড়ি আমি ঢালতে ঢালতে বেরোবো আজকেও। তাও একটু খেয়ে নি, তাও যা পেটে থাকবে তাই ঢেলে দেবো, আর কি করবো। চলো ভিডিও দেখতে থাকো, কোথায় যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। স্বর্ণ বসে পড়েছে খেতে, ও যা খায় সব হজম হয়ে যায়, ওর বমি টমি কোনো ব্যাপার নেই।
আমার বমি হয় না গাড়িতে, মানে এটা আমার একটা ব্লেসিংস আর কি, যে বমি করি না গাড়িতে উঠলে।
ওর বমি হয় না, কিচ্ছু হয় না গাড়িতে।
বমি করলে প্রচন্ড কষ্ট হয়।
সেটা তো বোঝো না, আমি বমি করছি কালকে, ও দাঁড়িয়ে রয়েছে।
তা কি করবো, চারটে তোর বমি।
কি জলের বোতল নিয়ে কি সুন্দর দাঁড়িয়েছিলাম, মানে খারাপ বলতে শুরু করলে একদম মানে না না তাই তো দেখছি অনেক পরে আমি
অনেক পরে এসছে জলের বোতল নিয়ে। আমাকে বলছে কি চলো হেঁটে ভেতরে গিয়ে বমি করবে। তোমরা বলো, বমি যদি কারোর পাই তার কি হাঁটার ক্ষমতা থাকে? আমাকে বলছে চলো চলো ভেতরে গিয়ে হেঁটে বমি করবে।
তাহলে কি কোলে তুলে নিয়ে গিয়ে বমি করাবো?
তাই ইচ্ছা ছিল,
আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে এখানে করতে হবে না, চলো হেঁটে ভেতরে গিয়ে বমি করবে।
শোনো, যাই হোক, মানুষকে যতই করে দাও, যতই তার জন্য যাই করো, আলটিমেটলি দিনের শেষে হচ্ছে এগুলোই জোটে যে কিছু করনি, উল্টো পাল্টা কথা।
যার জন্য যত করা হয় সে তত ক্ষুব্ধ হয়।
একদমই তাই। তো যাই হোক, সেসব বাদ দাও, এখন বেড়াতে এসেছি, এখন খাচ্ছি রুটি, তরকারি, ডিম সেদ্ধ, ডিমের অমলেট। সকালবেলা একটু লুচি পরোটা না হলে বাঙালির ঘুরতে আসাটা ঠিক জমে না।
লুচি পরোটা খেয়ে তারপর বাস ইয়েতে গাড়িতে বমি।
তো চলো একটু খেয়ে নি, পূজাকে দেখো দেখো কি খাচ্ছে, খাক রুটি।
আমি এখানে ডিম অমলেটটা একটু খেয়ে নিচ্ছি, বমি করবো কালকের মতো। কালকে তো বমি করতে করতে আমার আর মানে জীবন মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে। আমি তখন ভাবছি আমি কেন আসলাম ঘুরতে। আবার যখন এই ভিউগুলো দেখছি তখন ভাবছি হায় ভগবান, কেন যে না আসলে কি যে মিস করতাম।
হ্যাঁ হ্যালো, তুই কোথায়?
তো দেখো ভীষণ সুন্দর ভিউ এখানে, দারুণ পাহাড় দেখছি সামনে, এখানে খাওয়া দাওয়া করছি।
বলছি কি, হ্যালো,
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে একটা বাচ্চার অবস্থা দেখো, দেখাচ্ছি।
ওই এসএপি দুটো স্কিম দিয়েছিলাম, পেয়েছিলে?
কি চেঁচামেচি করছে।
ও বাবা, তাড়াতাড়ি করে এখন রেডি হবো। আসো আসো আসো। আর বাবা, ঘরের মধ্যে সেই মনে হয় আমরা কটার থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে রিলসই বানিয়ে যাচ্ছি আর ফটোই তুলে যাচ্ছি খালি, আর কিছুই হচ্ছে না। তো এখন ড্রেসটা চেঞ্জ করবো, চেঞ্জ করে আবার অন্য অন্য লোকেশনে যাবো, অন্যভাবে ফটো আর ভিডিও তুলবো।
কি হচ্ছে এখানে?
চুল বাঁধা হচ্ছে।
ওকে ডাকছি কখন থেকে, এখন বেরোনোর সময় এই করছে। দেখ, মানে আমরা সকাল থেকে ব্রেকফাস্ট করে আবার দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে, তখন আমরা ঘুরতে যেতে পারিনি।
আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যে আমাদের যেন 4টের সময় খেতে দেওয়া হয়।
4টে আমরা 5টাতেও আসতে পারবো না, যেভাবে যাচ্ছি।
5টা।
ওরা খুবই বিরক্ত, কিন্তু তারপরেও আমরা চালিয়ে যাচ্ছি।
আউ
আমাদের
ওরা ওদের কাজে ব্যস্ত, আমরা আমাদের কাজে ব্যস্ত, যেটাকে বলে।
আরে ওটা আমার চুল।
বাবা চুলে এরম লাগলে তো তুই অন্য জায়গায় গিয়ে চুল বাঁধবি কি করে?
ঘরটার কি অবস্থা একবার আমি সবাইকে দেখাতে চাই।
ঘরটা এরকমই, আমরা এখানে কি গোছাতে এসেছি?
কুকুর ঠ্যাঙালেও হাঁকবে না এই ঘরে।
নিজে কি করেছো?
আমি তো খুলিনি কিছু, বেরই করিনি।
তাই বলে আমি গোছাবো না।